প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার দুই নং দরখার ইউনিয়নের নূরপুর গ্রামে। এখানে আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সেক্রেটারি জনাব মোহাম্মদ আসাদুজ্জামান এরশাদ। আজ তিনি AloTv news twenty four এ একটি বিশেষ সাক্ষাৎকারে তার মনের ব্যর্থতা ও এবং অভিজ্ঞতার আমাদের সঙ্গে শেয়ার করেন। প্রিয় দর্শক, আপনারা সঙ্গেই থাকবেন এবং এরকম আরও বিশেষ সংবাদ ও সাক্ষাৎকার পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়ার দুই নং দরকার ইউনিয়নের এক নং ওয়ার্ড নূরপুর গ্রামের মোহাম্মদ আসাদুজ্জামান এরশাদ, সাবেক যুবদলের সেক্রেটারি। আমি অত্র এই প্রত্যন্ত অঞ্চলের একজন নিরীহ মানুষ হিসেবে বলছি, আমার প্রিয় নেতা জনাব নাসির নাসিরুদ্দিন হাজারী ভাই, উনি অত্যন্ত সৎ ব্যক্তি। আমরা চাই উনি যেন আগামী নির্বাচনে মাননীয় উপদেষ্টা যে উনি যে ঘোষণা করেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা আমি চাই উনি যেন নমিনেশন প্রাপ্ত হয়। আল্লাহ ইনশাল্লাহ আমরা ওনার জনপ্রিয়তা আমাদের গ্রাম প্লাস কসবা আখাউড়া অত্যন্ত তুঙ্গে। উনি অত্যন্ত সৎ শিল্পপতি মানুষ, উনার নামে কোনো তিনি কিনে ইমেজের মানুষ, উনি একজন, ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। উনা উনি গরিব দুঃখীর পাশে সতেরোটা বছর কাটিয়ে দিচ্ছে। সময় আমাদের পাশে ছিল, ওনাকে যে সবসময় আমরা পাইছি গরিব দুঃখী মানুষ, বিভিন্ন ঈদে, বিভিন্ন অনুষ্ঠানে, সামাজিক অনুষ্ঠান, ধর্মীয় বিভিন্ন খেলাধুলা উনি পাশে ছিলেন। আমরা চাই তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, উনি যেন এই উনি একজন ভালো মনের মানুষ, ওনাকে যেন আগামী ফেব্রুয়ারির নির্বাচনে ওনাকে যেন নমিনেশন দেয়, আমরা সেই প্রত্যাশা করবো জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে। আমি চাই উনি একজন ভালো মানুষ আসুক আমাদের আসনে। অনেকদিন যাবত এই আসনটি শূন্য আছে, ফাঁকা। এই আসনে একজন ভালো মানুষ দরকার, ওনার মতো লোক দরকার। উনি আসলে আমাদের রাস্তাঘাট, সামাজিক অনুষ্ঠান, বিভিন্ন নেতাকর্মীরা ওনার দিয়া উপকৃত হবেন। ওনার দিয়া গরিব দুঃখী মানুষ সবসময় উপকৃত হয়। উনি যখন এমপি নাও থাকেন তবু উনি প্রতি বছর বছর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষের খেদমতে ব্যয় করেন, মানুষকে দান কেনেন, মানুষকে বিপদ পাশে দাঁড়ান, কোনখানে কি অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো কি দুর্ঘটনা হয়েছে, কেউ বিপদে বসছে, উনি পাশে থাকেন। খেলাধুলা, ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, ওয়াজ মাহফিল ওনাকে সবসময় আমরা পাই। ওনার মতো সৎ এবং নিরহংকার মানুষ আমি আমার জীবনে আমি পাই নাই। উনি অত্যন্ত ভালো গুণের মানুষ। আপনি অন্যান্য আমার আমাদেরকে বাদ দিয়ে অন্যান্য রুটিনের উপর যত দরকার ইউনিয়ন, কসবা হাওড়া, আপনি সাধারণ পাবলিককে জিজ্ঞেস করেন, এক যে কোনো একটা ছেলেকে জিজ্ঞেস করেন, বলবে উনি ভালো মানুষ। ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে? নাই। মামলা মোকদ্দমা, দেন দরবার, বাটপারি চাটপারি, মানুষের টাকা পয়সা মারছে, এই করছে সে করছে, নাই, পাইতো না। উনি নিজের টাকা ব্যয় করে মানুষের জন্য। উনি মা উনি নিজের, উনি শিল্পপতি তো, ওনার অনেক কলকারখানা মিল আছে বা সিএন এফ এজেন্ট, উনি উনি নিজের টাকা ব্যয় করে। উনি কাউকে টাকা এক টাকা খাবে এই আশা উনার নাই, এই প্রত্যাশা উনি করে নি না। ওনার কাছ থেকে কেউ হালিয়াতে শুরুতে ফিরতে পারে না, কোনো গরিব দিকে ফিরতে পারে না। ওনার কাছে আপনি চাইবেন, বিপদে পড়ছেন, খোলা আপনার, ওনার দরজা আপনার জন্য সবসময় খোলা আছে। আপনি এর জন্য লোককে আপনি কেন প্রত্যাশা করবেন না, চাইবেন না। এ ধরনের লোক কেন আমাদের কসবা হাওড়া আসবে না? এ ধরনের লোক তো আমরা চাই। আমি উদাত্ত আহ্বান করবো আমাদের অত্র এলাকাবাসী সবার নিকট এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নিকট আবেদন করব, ওনার মতো একজন সৎ ব্যক্তিকে যেন কসবা হাওড়ার নমিনেশন দেন। আমি মাননীয় উপদেষ্টা নোবেল বেজি উনি যে পদক্ষেপ নিয়েছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে ঘোষণা করেছেন, উনি যেন সঠিক সময়ে নির্বাচনটা দেয়, আমাদের এই নেতাকে আমাদের মাঝে উপহার দেয়। আমরা ওনার কাছে উদাত্ত আহ্বান করবো, ওনার মতো একজন যোগ্য ব্যক্তি আমরা পেয়েছি উপদেষ্টা হিসেবে, এটা আমাদের ভালো ভাগ্য, দেশের ভাগ্য, জনগণের কল্যাণ। ওনার জন্য আমরা দোয়া করি, আমরা ওনার স্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করি, বেগম খালেদা জিয়ার জন্য সুস্বাস্থ্য কামনা করি, তারেক জিয়ার জন্য করি, আমার প্রিয় নেতা নাসিরউদ্দিন হাজারী সাহেবের সুস্বাস্থ্য কামনা করে। পরিশেষে আমি বলতে চাই, আমার জন্য দোয়া করবেন, মিডিয়ার যারা প্রচার করে ওনাদের জন্য দোয়া করবেন, জনাব তারেক রহমান বেগম খালেদা জিয়ার জন্য আমি দোয়া চাই, আপনাদেরকে ওনাদের সুস্বাস্থ্য কামনা করছি, মাননীয় উপদেষ্টা দোয়া সুস্বাস্থ্য কামনা করছি, ওনাকে যেন আল্লাহ নেক হায়াত দান করেন। বেগম জনাব নাসিরউদ্দিন হাজারী সাহেবের সুস্বাস্থ্য কামনা করছি, ওনাকে যেন আল্লাহ মানুষের সেবা করার মতো বাঁচিয়ে রাখে, আমাদের পাশে থাকার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ ওনাকে বিজয়ী করার জন্য। ধন্যবাদ সবাইকে।